প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। NSI সকলেই চিনেন, যেটা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা। এখানে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছিল, সকলে জানেন। সেটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 23 মে 2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো কোন পদের পরীক্ষা হচ্ছে। পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। আমি কিন্তু একটা আপডেট দিয়েছিলাম এক মাস আগে, তারপর আরেকটা ভিডিও আমি আপলোড দিয়েছিলাম আপনার মোটামুটি আবেদনের পরে কিন্তু আপডেট দিয়েছিলাম। আপডেট মিলিয়ে দেখতে পারেন আমার কথা মিল পাইছেন কিনা। এখন কোন পদের পরীক্ষা হচ্ছে, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, সকলে জানেন যে NSI চাকরিটা হলো বাংলাদেশের যত চাকরি আছে তার থেকে পাওয়ারফুল একটি চাকরি এবং সম্মানজনক চাকরি। যতগুলো গোয়েন্দা সংস্থা আছে যেমন সিআইডি, ডিএসবি, তারপর রয়েছে আপনার পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ইত্যাদি ইত্যাদি, এর মধ্যে সব থেকে পাওয়ারফুল চাকরি হলো NSI চাকরি। এখন এইখানের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, এমসিকিউ পরীক্ষা হবে। এখন কোন পদের পরীক্ষা এডমিট কার্ডও কিন্তু অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে বিশাল বড় নিয়োগ ছিল ভাই, একটু খেয়াল করবেন আপনারা, একদম আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, বিশাল বড় একটা নিয়োগ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অফিস সহায়ক থেকে ফিল্ড স্টাফ, কম্পিউটার অপারেটর ইত্যাদি ইত্যাদি পদের। এর মধ্যে এই যে সহকারী পরিচালক একটা পদ রয়েছিল নবম গ্রেডের, যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদ রয়েছিল, ডাইরেক্টর, এই পদটি যে রয়েছিল আপনার এই যে সহকারী পরিচালক পদ রয়েছে, আপনার 26টি শূন্য পদ ছিল। এটার পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এটার পরীক্ষা হবে আপনার 23 মে 2025 সকাল 10টা থেকে 11টা অবধি এমসিকিউ পরীক্ষা হবে ভাই, এমসিকিউ পরীক্ষা হবে এবং ধাপে ধাপে কিন্তু বাকি পদগুলোরও পরীক্ষা হবে। তাই আপনারা প্রিপারেশন নিতে পারেন। এখানে কিন্তু 3 ধাপের পরীক্ষা, এমসিকিউ, লিখিত এবং মৌখিক পরীক্ষা, এবং কম্পিউটার আর অন্যান্য যে পোস্টগুলো আছে যেগুলো ব্যবহারিক আছে সেগুলো কিন্তু 4 ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখন বিষয়বস্তুটা হলো এর সাথে যে আপনারা জিজ্ঞেস করেন ভাই কম্পিউটার অপারেটর অনেকে আবেদন করছেন, 7 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, ওয়্যারলেস অপারেটর, তারপর অফিস অ্যাসিস্ট্যান্ট, সহকারী কম্পিউটার অপারেটর, মুদ্রক্ষিক, গাড়ি চালক পদ ছিল, তারপর ছিল আপনার ফিল্ড স্টাফ পদ ছিল সব থেকে বড় পদ, টেলিফোন লাইনম্যান, অফিস সহায়ক। এই পদের পরীক্ষা কিন্তু ভাই ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। তাই আপনারা সেইভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। যত যত ভালো আপনার প্রিপারেশন নিবেন ইনশাল্লাহ পরীক্ষা তত ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু সেই আপডেট দেওয়ার চেষ্টা করবো। তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি আমি আপনাদের দিয়ে থাকি এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আরেকটা কথা বলে দেই, এমসিকিউ পরীক্ষার যে এই যে পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা, এই পরীক্ষার জন্য কারো যদি সাজেশন প্রয়োজন হয় প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক যে নিয়ে পড়বেন ইনশাল্লাহ। যদি কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। মেসেজ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।